সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজকে আমি এসেছি নাটোর জেলা লালপুর থানা গোপালপুর গরুর হাটে। এই হাটে আজকে আমি আপনাদের কিছু ফ্রিজিয়ান ও শাহীওয়াল গরু যা ক্রয় বিক্রয় সম্পর্কে বিস্তারিত তথ্য দেব,
সম্মানিত ভিউয়ার্স, এখানে একটা গরু বেচা কেনা হচ্ছে।
তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব গুরুত্ব সহকারে দেখবেন।
এখানে একটা গরু বেচা কেনা হচ্ছে, আমরা দেখি বেচা কেনা। সালামু আলাইকুম কাকা।
হ্যাঁ,
কাকা কত হলে গরু বিক্রি করবেন?
কত হলে কত হলে বিক্রি এটা ওই তেষট্টি চৌষট্টি।
কত হলে এটা বিক্রি করবেন? তেষট্টি চৌষট্টি। তেষট্টি চৌষট্টি হাজার হলে এই গরুটা বিক্রি হবে। এখানে দুইটা কালো গরু দেখা যাচ্ছে, দেখি দুইটা কালো গরুর দাম কত হতে পারে। সালামু আলাইকুম কাকা, কয়টা নিয়েছেন গরু? বিক্রি হয়েছে কয়টা? একটা হয়নি। ও, এই গরুটা কত হলে বিক্রি করবেন এটা?
এসব গরু ছাপ্পান্ন সাতান্ন।
তাই। আ সালামু আলাইকুম ভাই। ভাই এটা কি গরু?
এটা হচ্ছে ইয়ার কস, নেপিলানের কস।
তাই। এটা কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ হলে বিক্রি করে দিব।
পঞ্চাশ হাজার হলে। পঞ্চাশ হাজার হলে এই গরুটা বিক্রি হবে। দেখেন গরুটা অনেক সুন্দর। সালামু আলাইকুম কাকা। কাকা এই গরুটা কত হলে বিক্রি করবেন?
বাহান্ন।
বাহান্ন পঞ্চান্ন হলে। বাহান্ন পঞ্চান্ন হাজার হলে এই গরুটা বিক্রি হবে। গরুটা দেখতে অনেক সুন্দর।
দাম কয় পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম বলছে।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এই গরুটা কত হলে বিক্রি করবেন?
চা দাম ভাই বান্ন হাজার,
বাহান্ন হাজার। আর কীরকম দাম হলে বিক্রি করবেন?
ওই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হাজার হলে এই গরুটা বিক্রি হবে। প্রতি হাটে আপনি গরু নিয়ে আসেন?
না না না, এটা আমার বাড়ির গরু।
বাড়ির গরু? ও আচ্ছা ভাই। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা এই গরুটা কত হলে বিক্রি করবেন? এটা
এটা ধরো এই আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ। আটচল্লিশ উনপঞ্চাশ হাজার হলে এই গরুটা বিক্রি হবে। প্রতি হাটেই তো আপনি আসেন তাই না? সালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়েছিলেন আজ গরু?
কিনবে
তিনটা। বিক্রি হয়েছে কাটা?
না,
একটা বিক্রি হয়নি। এই গরুটা কত হলে বিক্রি করবেন? এটা
ওটা বাহান্ন হয়, কম নাই।
বাহান্ন হাজার হলে এই গরুটা বিক্রি হবে।